গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো কাল পুজো হয়েছে আর আজকের হলো পুজোর পরের দিন, তাই এই জিনিসপত্র জায়গাপত্র সব পরিষ্কার করা হবে। তো বাসনপত্র এমনি যা কিছু সব গোছানো গাছানো হয়ে গেছে। আর দেখো স্নান করে চলে এসেছি, আর এখন প্রায় 9:30 বাজে। তো আমি সব কিছু করে নেব আর কি। তো কাল উপোস করেছিলাম, ওই জন্য পুজোর কাজ সেরে তারপরেই খাবো। তো চলো বেশি না বক বক করে আগে সব কিছু গোছগাছ করে নিই, পুজোর জায়গা পুজো দিয়ে নিই। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো।
ভিডিও হচ্ছে, বকে দে, বকে দে। হ্যাঁ। ও ও দেখ।
তো সাহেববাবুর খাওয়া দাওয়া সকালেই হয়ে গেছে, আর ওর বাবা এসেছিলো, তো ওর বাবার সাথে একটু খেলাধুলো করে নিল। তারপর দেখো একটা ওর বাবাকে মিষ্টি দিচ্ছিলাম, সেজন্য ও একটু মিষ্টি খাওয়ার জন্য বায়না করছিল, আর আমি ওকে দিচ্ছি, দেখো একদমই খেতে চাইছে না। আর দুষ্টুমিটা দেখো, দেখেছে আমি ভিডিও বানাচ্ছি, তো সেই জন্যই কত মানে রং ঢং করছে দেখো ক্যামেরার সামনে এসে, আবার নাচু করছে, আবার মাথায় ওটা চাপা দিচ্ছে। তো দেখো মা সকালে বানিয়েছিল চাউমিন, সেটা নিয়েই দেখো মানে খাবে না, ছড়াবে বেশি, সেটাই আমি আমার জন্য এনেছি। তো দেখো
ওইটা মামা খাবে, মামা মামা মামা, ওটা মামা। চলো চলো, তুমি তুমি এই তো, তুমি এইটা খাবে। তোমার সস আছে, তোমার ডিম আছে, এই ডিম, এই আলু, এই দেখ ডিমের সস লাগে, খা একটু, এরকম লাগে দেখ, এই দেখ। নে, খেয়ে নে। আর না খাস আমার গালে দে, দে আমার গালে দে, দে আমার গালে দে, চামচ কাটে কাটে আমার গালে দে, আমি হাঁ করতি, দে দে আমার গালে দে, দে আমার গালে দে, আমার গালে দে, দে আমার দে, আমার দে। ওইটা এটা টিপে দেবো। এই
তো সাহেববাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর বৃষ্টির জন্য দেখো ঘরের মধ্যে জামা কাপড় পুরো ভর্তি। তো যাই হোক, দেখো এখন বাজে 11:10, এখনও মার রান্নাবান্না কিছুই হয়নি। চলো মার রান্নাবান্নার জন্য হেল্প করে দিই। ওইদিকে মা গেছে স্নান করতে, তো স্নান করে এসেই মা রান্নাবান্না করবে। তো চলো আমি জোগাড় শুরু করে দিই। আর রান্না করতে করতে তো আরও বেলা হয়ে যাবে। আর সকালে তো টিফিন করেছি, খাওয়া দাওয়া নিয়ে সেটা কোনো কথা নয়, কিন্তু রান্না তো ঠিকঠাক টাইমে করা দরকার, তাই না? তারপরে তো মানুষ একটু রেস্ট নিতে পারবে, সেই জন্যই আর কি। চলো রান্নাবান্নার জোগাড়টা শুরু করে দিই। তো সকালে টিফিন করেছিলাম, আর মা খেতে বসেছিল পান্তা। তো মা বলছিল চল আমিও খাই, তোদেরকেও এক গাল করে দিই। আর মার হাতে অনেক দিন পরে খাচ্ছি, অনেক দিন মানে অনেক দিন পরে। আগে তো আমি প্রায়ই খেতাম বড় হয়েও, মা না খাইয়ে দিলে আমার যেন পেটই ভরতো না। তো এখন তো সময়ের সাথে সাথে সবই পাল্টাই, আর সব সময় তো মানুষের সব দিন একই যায় না, তো সেই জন্যই আর কি খারাপ লাগে। মার হাতে খেতে ইচ্ছে হয়, কিন্তু কী আর করা যাবে, কিছু করার নেই, সুযোগ পেলে খেয়ে নিই, এই হলো ব্যাপার। আর মা দেখো প্রচণ্ড ঘাম, বসে বসে আমি মার ঘাম মুছিয়ে দিচ্ছি। তো আমি প্রথমে সবজি টবজি কাটা শুরু করেছিলাম, তারপর মা চলে এলো আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। তো মা হেল্প করে দিচ্ছিলো, আর আমি দেখো রান্না করতে চলে গেছিলাম। আজকে সব রান্না বান্না আমি করব।
আর এত গরম পড়েছে কি আর বলবো তোমাদের, মা বসে বসে আমাকে মশলা করে দিচ্ছে, আর দেখো ফ্যান চালিয়ে বসে আছে।
আর আমি এদিকে দেখো রান্না করতে করতে জল খুঁজে পাচ্ছিলাম না, ওই জন্য ফ্রিজ থেকে জল বের করে খাওয়া শুরু করে দিয়েছি। আর ফ্রিজের জল খেতে আমার একদমই ভালো লাগে না, বিশেষ করে মানে এই ঠান্ডা গরম ওয়েদারে একদম শরীর খারাপ হয়ে যায়। তো কী আর করা যাবে, হাতের সামনে যেটাই পেয়েছি সেটাই খেয়ে নিয়েছি। আর এখানে দেখো ঢ্যাঁড়সের তরকারিটা আমি বসিয়ে দিচ্ছি, আলুটা ভেজে নিয়েছি, তো মাংসটা পরেই করব, সেই জন্য আর কি। আর চিংড়ি টিংড়িও ভাজা হয়ে গেছে, কারণ ঢ্যাঁড়সের তরকারিটা তো আগে করছি সেই জন্য। তো চলো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে দেখো 1:30। তো ঘরের মধ্যে আলো সবসময় জ্বলে, কারণ মানে আমাদের বাড়িটা একটু অন্ধকার অন্ধকার মতো, কি বলবো, আলো কম ঢোকে, সেই জন্য সারাক্ষণ লাইটেই জ্বলে। আর এখানে দেখো আমাদের ম্যাও বাচ্চাগুলো চড়ে বেড়াচ্ছে সব।
কি দেবো? কি কি
সাহেববাবু
কি দেবো? চিংড়ি ভাজা খেয়ে দাও,
ফ্রিজ ধরে টানাটানি বাঁধিয়ে দিয়েছে। তো দেখো মা ভাইকে ভাত দিচ্ছে, আর আরেকজনের অবস্থা দেখো, ফ্রিজ ধরে টানাটানি শুরু করে দিয়েছে।
কি করবি? দাঁড়া দাঁড়া, আমি সরে যাই, আমি সরে যাই।
ফ্রিজে কি আছে দেখবে, যদি ওর নেওয়ার মতো কোনো জিনিস হয় সেটা নেবে। আর এই দেখো মানুষ খাওয়ার আগে ওরা ছুটে আসবে।
তো মানুষের থেকে বিড়ালের চাপ মানে এখানে বেশি বেড়ে গেছে।
এদিকে চলে আয়, এদিকে আয়।
তাও দুটো দুটো বাচ্চা তো মা ছেড়ে দিয়েছে, দুটো বাচ্চা ছেড়ে দিচ্ছিস তো?
হ্যাঁ, দুটো না তিনটে বাচ্চা।
তিনটে বাচ্চা তাও বাইরে ছেড়ে দিয়ে আসা হয়েছে, কি হবে? এতগুলো বাচ্চা একসাথে রাখা যায়? রাখা যায় না। তো দেখ
কি যে করবে আমি কিচ্ছু ভেবে পাই না, কি যে নেবে আর কি করবে ও। তাকে আইসক্রিম খাওয়াবে।
কি বের করছিস?
এই চলে আয়।
আছে নেই?
নেই।
এ বাবা, মামাকে বল আইসক্রিম এনে দিতে।
এ মামা আইসক্রিম কিনে আনবে। এ মামা এই বাটি দে তো, ওপর থেকে একটু।
আর এদিকে বৃষ্টি শুরু হয়েছে।
এই পূজা, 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 এই পাশে সব দিচ্ছি, পূজা পাশে।
জামা কাপড় তুলতে গিয়ে আমি পুরো ভিজে গেছি। আমার মা একটু রোদ উঠবে তো বাইরেই সব কিছু দিয়ে দেবে, কি বলবো আর। তো এগুলো আবার ঘরের মধ্যে মেলে দিতে হবে, চলো মেলে দিই।
তো আমি আর মা খেতে বসে গেছি। দেখো এখানে আছে চিংড়ি মাছ দিয়ে আলু আর ঢ্যাঁড়সের তরকারি, আর ওই দেখো কচু বাটা, ওটা সামনের বাড়ি মামি দিয়েছে, কারণ আমি এটা খেতে ভালোবাসি আর মামি কচু বাটাটা খুবই ভালো করে, সেই জন্য।
না, ওর আমি যাচ্ছি না। এই।
ভেঙে যাবে। আসছে দিদুন, আসছে, লাঠি নিয়ে আসছে। চলে আয়, পালিয়ে আয়, পালিয়ে আয়, যাস না। আবার করছিস তো?
তো এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বেশ কিছুক্ষণ ঘুমিয়ে নিলাম। হ্যাঁ, সাহেববাবুকে মার কাছে রেখে সারাটা দুপুরেও ঘুমায়নি, ওর তো ঘুমানোর টাইমটাই আলাদা। তো দেখো উঠে দেখো ফল মা কেটে রেখেছিল আর খেতে বসে গেছি ফলগুলো।
দেখ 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 দেখ, তুই পাগলা। আহ,
তো আমি যখন দুপুরে ঘুমাচ্ছিলাম তখন ও মার সাথে গেছিলো দোকানে, তো ও রাস্তার উপরে নিয়ে যেতেই হবে ওকে, আর ওখানে গিয়ে খাবার দাবার কিনে আনবে। আমাদের যে দোকান আছে সেই দোকানের খাবার দিলে ওকে হবে না। তো কিনে এনেছে দেখো ঝালমুড়ি, কিন্তু ও খাবে না, এটা আমার জন্য কিনে এনেছে। আর এই ঝালমুড়িটা না অতটা টেস্ট না, শুধু মুড়ির মধ্যে কী সব মশলা মাখানো থাকে, ভালো লাগে না, তবু মা এনেছে, একটু খাচ্ছি। তো দেখো আমার মুখের মধ্যে দিচ্ছে। আর মা এখানে জল ভরতে এসেছে। দেখো মানে এত দুষ্টু হচ্ছে দিন দিন, সেই দুষ্টুমির ধারণার বাইরে চলে যাচ্ছে। দেখো জল দেয়নি বোতলে বলে কেমন বোতলটা দিয়ে মারছে। আর মা তারপরে দেখো এখানে চা বসাতে চলে এসেছে। আমাদের সকাল আর বিকাল দু টাইম তো চা হয়, চা খাওয়ার লোক আছে যেহেতু, সেই জন্যই।
তো সারাদিন তো বাড়ির মধ্যেই থাকলাম, এবার একটু বাইরে না গেলে হয় না। সারাদিন বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, আর ভালো লাগে না বাড়ির মধ্যে থাকতে। আর সাহেববাবুকে নিয়েও একটু বেরোনো হয়নি। তো দেখো আমরা রাস্তার মধ্যে বেরিয়ে গেছি, আর ও বেরিয়েছে বল আর ব্যাট নিয়ে। তো বল আর ব্যাট নিয়ে ওকে কোথায় নিয়ে যাব? তো দেখো এই এখানে ওর খেলে খেলে অভ্যেস হয়ে গেছে, এর মধ্যেই নিয়ে চলে এসেছে। তো এখন তো জল জমে আছে যেহেতু, আবার ব্যাট বলটা রেখে আমি আর মা আর সাহেববাবু তিনজন মিলে রাস্তার দিকে ঘুরতে এসেছি। আর এখন তো একদমই হাঁটতে চায় না, দু পা হেঁটে আবার কোলে চলে আসবে। আর এখানে দেখো মাঠের মধ্যে ছাগল বাঁধা আছে, ওটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তো আমরা এদিকে যেহেতু ঘুরতে এসেছি, কিন্তু সাহেববাবুকে নিয়ে ঘোরা মানে জ্বালাতনই বেশি ধরতে গেলে। আর বাইরের ওয়েদারটা দেখো, বৃষ্টির পরে ওয়েদারটা এত সুন্দর হয়ে যায় কি বলবো আর।
তো বিকালের দিকে এসেছিলাম এইদিকে একটু মার সাথে হাঁটতে। সারাদিনই তো ধরো বাড়ির মধ্যে থাকি, বিকালে একটু না হাঁটতে আসলে ভালোও লাগে না। চারিদিকে একটু বাইরের হাওয়াটা না ইয়ে করলে হয় না। আর বর্ষাকাল তো দেখো চারিদিক সবুজ আর চারিদিকে জল শুধু। তো বর্ষাকালে বিকালের দিকে হাঁটতে আসতে বেশ ভালোই লাগে। বৃষ্টিতে দেখো এখানে ওখানে শুধু জল জমে গেছে, আর সাহেববাবু একদমই হাঁটতে চায় না, শুধু কোলে উঠে যাচ্ছে। রাস্তায় চারিদিকে জল জমেছে, ওই জন্য বেশি দূর আর গেলাম না, আবার ঘুরে বাড়ির দিকে যাওয়া হচ্ছে। তো রাস্তাটা ভালো হলেও এখানে সেখানে একটু একটু করে জল জমে গেছে, তো সেই জন্য আর কি বাড়ির দিকে যাচ্ছি। তবে এখন বাড়ি যেতে দেরি আছে, আস্তে আস্তে যাব, একটু ঘুরে ফিরে এরকমই যাব আর কি। আর কাল আছে আমাদের একটা শ্রাদ্ধ বাড়ির নিমন্ত্রণ, সেই জন্য আজ পলাশও আসবে, কাল এখান থেকেই যাওয়া হবে, এই দিকটাই পড়বে আর কি শ্রাদ্ধ বাড়িটা। আর এখন তো এখানে কদিন থাকবো। তো কি সুন্দর হাওয়াটা হচ্ছে দেখো, চারিদিকের জলো হাওয়া।
যে বিয়েটা ছিল
একটু টাটা করে দাও, টাটা টাটা করে দাও, একটু টাটা
টাটা দাও।
টাটা করে দাও, একটু টাটা করে দাও, টাটা টাটা। ইয়ে ইয়ে, ওরা তো রাস্তার লোক যাচ্ছে, তো জ্বালায় রাস্তার লোক যাবে না? হ্যাঁ, তো এখন বাজে 10:30 আর আমার ডিনার করা হয়ে গেছে। আজকের একটু মানে মুড়ি তরকারি খেয়েছি, আর পরোটাও খেয়েছি। মা পরোটা করেছে রাতে, আজকে মা পরোটা আর ঘুগনি বানিয়েছে। তো চলো, এবার ঘুম পাচ্ছে ভীষণই। সাহেববাবুকেও তুলে খাইয়ে দাইয়ে দিয়েছি, ও এখনও দিদুনের সাথে খেলা করছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। চলো টাটা।